আসতে পারি?
এত জোরে নয়, একটু আস্তে। ওকে, চলো। প্রথম কথা সৌভিক, হ্যাঁ আমি কি আসতে পারি এইভাবে বলো, পোলাইটলি।
আসতে পারি? আমি কি আসতে পারি?
আর আরেকটু পোলাইট করো সব সাউন্ডটাকে।
আমি কি আসতে পারি?
আমি কি ভেতরে আসতে পারি? একটু পোলাইট হয়ে যাও, আর একটু পোলাইট হও,
আমি কি আসতে পারি?
আরেকটু, আরেকবার।
আমি কি আসতে পারি?
ঠিক আছে,
Good morning ma'am. Good morning sir.
Good morning.
Good morning. Bus.
Thank you.
কি নাম তোমার?
Souvik Mondal.
Souvik Mondal. Souvik, বাড়ি কোথায়?
আমার বাঁকুড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে কাটজুড়িডাঙ্গা বাড়ি আমার।
বাঁকুড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে, বাঁকুড়া জেলা নয়?
হ্যাঁ, বাঁকুড়া জেলার মধ্যেই এটা।
হ্যাঁ, মানে আমি কি করে জানবো তুমি বাঁকুড়া জেলার মধ্যেই, বাঁকুড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে? তুমি বাঁকুড়া জেলার,
বাঁকুড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে কাটজুড়িডাঙ্গা লোকালিটিতে বাড়ি আমার।
তুমি অ্যাড্রেস এইভাবেই বিভিন্ন মানুষকে বলো?
না না, কাটজুড়িডাঙ্গা, নেতাজিনগর, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া।
তাহলে আরেকবার, তোমার বাড়ি কোথায়?
আমার কাটজুড়িডাঙ্গাতে বাড়ি, যেটা হচ্ছে বাঁকুড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে এবং বাঁকুড়া জেলাতে।
আমি সহজ করে দিই, সিম্পল ভাষায়।
হ্যাঁ,
আমি বাঁকুড়া জেলার কাটজুড়িডাঙ্গাতে আমি থাকি, বা আমার আমি কাটজুড়িডাঙ্গা বাঁকুড়া জেলার অন্তর্ভুক্ত অবস্থান করি, এইটুকু, ঠিক আছে না?
ঠিক আছে,
মিউনিসিপ্যালিটি এখানে উল্লেখ করার বারবার দরকারই নেই।
বাঁকুড়া জেলার মধ্যে
কেউ বলে কি বলো আমি মিউনিসিপ্যালিটিতে থাকি না ভিলেজে থাকি, তাহলে এক্স্যাক্টলি, তাহলে এটা সহজ করে নাও, কারণ এটাতেই তোমাকে আটকে দেবে।
না, লোকালিটিটাই বলে ওরা। হুম, বুঝতে পেরেছি।
ঠিক আছে, ওকে। তোমার কোয়ালিফিকেশান সম্পর্কে একটু ধারণা দাও।
আমি মাধ্যমিক এবং এইচএস করেছি বাঁকুড়া গোয়েঙ্কা বিদ্যায়তন থেকে, দু হাজার তেরোতে মাধ্যমিক, দু হাজার পনেরোতে এইচএস। এরপরে আমি ইংলিশ অনার্স নিয়ে পড়েছি গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয় থেকে এবং ইংলিশ অনার্স পড়ার পরে আমি এম এ করেছি বাঁকুড়া ইউনিভার্সিটি থেকে। এরপরে আমি বিএড করেছি বিবেকানন্দ কলেজ থেকে দু হাজার কুড়ি বাইশ সেশনে।
হুম, আজকে SLST ইন্টারভিউয়ের জন্য তুমি এসছো, তাই তো?
হ্যাঁ স্যার।
একজন আদর্শ শিক্ষকের কি কি গুণাবলী থাকা দরকার বলতে পারবে?
হ্যাঁ, আমি চেষ্টা করতে পারি। একজন আদর্শ শিক্ষক অবশ্যই স্টুডেন্টরা কীভাবে ওরা মানে যতটা সহজ করে পারা যায় যে কোনো টপিক, সেটা পোয়েম হতে পারে, প্রোজ হতে পারে, কোনো কঠিন গ্রামারের টপিক হতে পারে, যত সহজ করে পারা যায় তাদের অবশ্যই বোঝাতে চেষ্টা করতে হবে এবং টিচারকে অবশ্যই হাইলি মোটিভেটেড হতে হবে। নাহলে টিচার যদি মোটিভেটেড না হন, উনি স্টুডেন্টদের সাথে যে টাচটা ওদের থাকা দরকার একজন ফ্রেন্ড হিসাবে, ওটা করে তুলতে পারবেন না। আপাতত এই দুটোই মাথায় আসছে আমার।
এই দুটোই মাথায় আসছে। ওকে, এছাড়া আর কোনো ব্যক্তিগত ধারণা তোমার নেই যে আদর্শ শিক্ষকের আর কি ধরনের
হ্যাঁ, তা ভাবতে
আচ্ছা, তোমার তোমার নজরে একজন আদর্শ শিক্ষকের নাম বলো।
আমার স্কুলে একজন আছেন শুভেন্দু মণ্ডল, উনি ম্যাথসের টিচার।
আচ্ছা, শুভেন্দুবাবুকে তোমার আদর্শ শিক্ষক মনে হয় যে যে কারণগুলোর জন্য, পাঁচটা কারণ সেরকম বলো।
পাঁচটা স্যার পাঁচটা হয়তো আমার মাথায় এখন আসবে না এই মুহূর্তে, তো যতগুলো পারবো এটা বলতে পারি।
হ্যাঁ বলো।
প্রথমত যেহেতু আমরা জানি যে ম্যাথামেটিক্স মানে একটু অধিকাংশ স্টুডেন্টের কাছে একটু ভয়ের ব্যাপার থাকে, তো উনি যখন আমাদের ক্লাস করাতেন ক্লাস নাইনে যেসব টপিক আছে উনি খুব সহজভাবে পড়াতেন ওগুলো, মানে উনি চার্ট ব্যবহার করতেন এবং খুব সহজভাবে স্টুডেন্টের কাছে ব্যাপারটা তুলে ধরতেন। এবং তিনি যদি একটা করতেন ভালো, যারা শেষের বেঞ্চেতে মানে শেষের বেঞ্চে যারা বসে আছে ওদেরকেও দিয়েও টাস্কটা করে নিতেন। অন্যান্য টিচাররা কী করেন, মানে পড়ানোর সময় কিছু কিছু হয়তো শেষ দিকের বেঞ্চের স্টুডেন্ট
মানে আমি এত ব্যাখ্যা চাইছি না, আমি বলছি পাঁচটা পয়েন্ট বলতে, মানে কেন
পাঁচটা গুণ,
পাঁচটা গুণ
পাঁচটা গুণ। তুমি যদি তোমার এই দুটো কোয়ালিটি আমি বলে নিই, এক নম্বর কোয়ালিটি যেটা তুমি বললে সেটা হচ্ছে তার বোঝানোর দক্ষতা ভালো, এটা এক নম্বর পয়েন্ট।
পাঁচটা কোয়ালিটি বা পাঁচটা গুণ।
দ্বিতীয় নম্বর হচ্ছে তিনি এনগেজিং ভালো করতে পারেন।
হাইলি
এই দুটো তুমি টপিক আমার মনে হয় যে তুমি পুরো ব্যাখ্যা করতে গেলে। এছাড়া আর কি কি কারণ তোমার মনে হয়েছে স্যারের মধ্যে আছে?
পড়ানো শেষে উনি রিমেডিয়াল ক্লাস দেন, এটা সব টিচার করেন না, এটা আমি একটা গুণ হিসাবে ওনার ধরতে পারি।
আচ্ছা, এইগুলোই তোমার আদর্শ শিক্ষকের বিষয়, ঠিক আছে।
সৌভিক, আহ, তোমার হবি কি?
পড়াশোনার পাশাপাশি আমি সিনেমা দেখতে এবং ওয়েব সিরিজ দেখতে পছন্দ করি।
কি ধরনের cinema?
Hollywood action film, science fiction এগুলোই দেখি।
হুম, দু একটা সিনেমার নাম করো যেগুলো তোমার দারুণ লাগে দেখতে।
সায়েন্স ফিকশন যেমন একটা একটা আমি বলতে পারি স্টার ওয়ার্স, এটা একটা ফ্র্যাঞ্চাইজি, এর আন্ডারে টোটাল নটা সিনেমা আছে এবং একটা একটা স্টোরি লাইনের উপর এটা বেস্ট, কিছু কিছু ক্যারেক্টার আছে এবং এই স্টোরিটা বেস্ট কিন্তু কোনো কোনো পার্টিকুলার কোনো একটা গ্রহের ওপরে নয়, এটা মহাবিশ্ব নিয়ে, এটা খুবই ইন্টারেস্টিং সিনেমা।
আচ্ছা। আচ্ছা, মানে তোমার ইউনিভার্স নিয়ে খুব ইন্টারেস্ট আছে, তাই না?
আদার প্ল্যানেট যদি সে যেখানে এলিয়েন্স যেটা তথাকথিত যেটা আমরা জানি সেগুলোর অস্তিত্ব
এলিয়েন্স বলে আদৌ কিছু হয়?
আপাতত সেরকম কোনো এক্সাম্পল তো বিজ্ঞানের ক্ষেত্রে এটা উঠে আসেনি, তো হয়তো আছে বা হয়তো নেই, হয়তো থাকলেও অনেক দূরে আছে, যেটা হয়তো খুঁজে পাওয়া সম্ভব নয়।
হুম।
আমাদের নিকটবর্তী নিয়ারেস্ট গ্রহের মানে সরি নক্ষত্রের নাম কি?
প্রক্সিমা সেন্টুরি,
কত দূরে আছে?
দূরত্বটা মনে নেই স্যার।
দূরত্ব মনে নেই। চলো, যে কোনো নক্ষত্র বা দূরত্ব মাপার জন্য আমরা কি পরিমাপ করি, কি দিয়ে পরিমাপ করি?
লাইট ইয়ার্স দূরত্বের
ওয়ান লাইট ইয়ার সমান কত সময় হয় বা কত বছর সময় হয়?
এক বছর,
হ্যাঁ, মানে
এক বছরে লাইট যতটা ট্রাভেল করতে পারে এই এইভাবে লাইট ইয়ার্স ভাবে মানে মাপা হয়।
খুব ভালো। লাইটের গতি কত?
লাইটের গতি আর স্যার একটু ভুল হতে পারে, আমি চেষ্টা করছি তাও।
ঠিক ঠিক ঠিক।
Three point six six into ten to the power fifteen metre per second.
সহজ ভাষায় যদি বলো,
সহজ ভাষায় বলতে মানে কিলোমিটারে,
প্রতি সেকেন্ডে কত সহজ ভাষায়?
এটা বলতে পারবো না স্যার।
চলো ঠিক আছে।
পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রী কে?
ব্রাত্য বসু।
উনি কিসের জন্য বিখ্যাত?
উনি একজন শিক্ষাবিদ এবং মন্ত্রী হিসাবে উনি আমাদের পরিচিত।
মন্ত্রী হিসেবে পরিচিত, এর বাইরে উনি আর কিছু করেন কোনো কিছুর জন্য বিখ্যাত?
ওনার আর কোনো পরিচিতি আছে?
উনি প্রফেসর সম্ভবত ছিলেন, আর প্রফেসর ডিগ্রি আছে ওনার, প্রফেসর ছিলেন এটা বলতে পারবো না।
তোমার ঠিকঠাক জানা নেই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি নর্মালি তাহলে ওই সায়েন্স ফিকশনই দেখো, বাংলা বাংলা কিছু?
উনি চলচ্চিত্র জগতে কিছু কাজ করেছেন বা এগুলো জানা নেই তোমার সেভাবে, বা নাট্য জগতে কিছু কাজ করেছেন বলে জানা নেই?
না না, এটা ওনার জানা নেই। না, বাংলা সিনেমাগুলো মানে দেখা হয়নি স্যার,
মানে বাংলা ভালো লাগে না?
ভালো লাগে না, না দেখা হয়নি। কিছু কিছু সিনেমা দেখেছি অনেক আগে, সেটা।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, ব্রাত্য বসু চিত্রনাট্য জগতে অ্যাকচুয়ালি খুব বিখ্যাত নাম। যাই হোক, দেশের শিক্ষামন্ত্রীর নাম,
ধর্মেন্দ্র প্রধান।
ওনার সম্বন্ধে কি জানো?
জানা নেই ওনার সম্বন্ধে।
জাতীয় শিক্ষানীতি সম্বন্ধে কি জানো বলো?
কিছুটা জানি স্যার, বলতে পারি এটা।
বলো।
এটা জাতীয় শিক্ষানীতি যেটা শেষ ছিল উনিশশো ছিয়াশিতে, এরপর যেটা চেঞ্জ হয়ে এসছে দু হাজার কুড়িতে, এবং এখানে মূলত কলেজ লেভেলে একটা এখানে আমূল পরিবর্তন দেখা গেছে। কলেজ লেভেলে মূলত আগে যেমন তিন বছরের একটা অনার্স ডিগ্রি বা পাস কোর্স ডিগ্রি চালু ছিল, সেটা ভেঙে পড়ে এখন প্রতি ইয়ারের জন্য একটা করে সার্টিফিকেট এখন ইয়ে করা হয়েছে। এক বছর করলে একটা সার্টিফিকেট পাবে, দু বছর কমপ্লিট করলে একটা ডিপ্লোমা পাবে, তিন বছর করলে একটা ডিগ্রি পাবে, এবং কেউ যদি চার বছর করে এডুকেশন উইথ রিসার্চ এই নামে ও ডিগ্রিটা পাবে।
আগের আর এই যে চার বছরে ভেঙে এটাকে প্রতি বছরে ভেঙে ভেঙে ভাগ করা হয়েছে, এই ডিফারেন্সটা করার ফলে কি লাভ হয়েছে বলে তোমার মনে হয়?
আমার তো এটা চাক্ষুষ কাউকে আমার মানে দেখা নেই, এটা আমি বলতে পারবো না। তবে মানে কেউ যদি পাস করে বেরিয়েছে তার সাথে পরিচয় নেই আমার।
ঠিক আছে।
ঠিক আছে। ভয়েস চেঞ্জ এই টপিকের উপরে একটা ডেমনস্ট্রেশন দাও।
হুম, ঠিক আছে।
ওখানে পেন দিয়ে আছে।
আমি কি আপনাদের এবং এই ক্লাসরুমটা একটা কাল্পনিক শ্রেণীকক্ষ মনে করতে পারি?
হ্যাঁ, পারো।
Good morning students, how are you all? Yes, I am also doing well. So can anyone tell me what did we learn in the previous class? Yes, Ankita? We learned in the previous class about what is a subject, what is an object, and their differences as well.
Very good, sit down. Yes, Rahul, what you are saying? Oh, we also learned about five types of sentences. Very good. Can you tell me what are these sentences are? Yes, tell me. So they are assertive. Next, interrogative. Next, imperative. Then optative. And last one, exclamatory. Very good, Rahul, sit down. Now students, can you tell me what does your Robin sir say when he enters the class, and at the beginning of the uh, class, what does he say? Yes, Rohan? He says, I request you to sit down. Very good, Rohan. Now tell me, Rohan, what does Geeta ma'am say? Right, she says, you are requested to sit down. Very good. So we see that there is a slight difference between these sentences. Can you tell me what are these uh, sentences differences are? Yes, there is a difference in the form of the verb, right? So we see that these uh, sentences meaning remains the same and the subject is also changed. In the first sentence we see that in the first sentence we see that their subject is I, and in the second sentence is you. And why the uh, form of the verb is changed? Because in the subject the uh, the subject does the action, but in the second sentence we see that the subject receives the action. This phenomena is called voice, and today I will going to today we will going to learn about voice, its types and its definition. Now open your notebook. First I will uh, tell you about the definition of the voice, and then we will learn about its different types. Write it down. I will check your notebook.
So there are,
ঠিক আছে,
so in the next class we will read it, read about the assertive sentence. Read it well. Okay, thank you. Thank you.
বস। এখন প্রশ্ন আছে? ঠিক আছে, ওকে, তুমি আসতে পারো।
ধন্যবাদ ম্যাম। স্যার।
ঠিক আছে, ফিরে এসো, ফিডব্যাক টাইম। সৌভিক, তোমার ফিডব্যাক প্রথমে অমিত স্যার দেবেন।
সৌভিকের পজিটিভ যেটা, ড্রেসিং সেন্স খুব ভালো হয়েছে, ভয়েস কোয়ালিটি খুব ভালো। নেগেটিভ যেটা, তুমি যে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছ তার ক্ল্যারিটিটা কোথাও একটু সমস্যা হচ্ছে।
মানে সাউন্ডে?
না, সাউন্ডে নয়, ক্ল্যারিটি মানে স্বচ্ছতা।
সব কিছুতেই তুমি বলছো আমি কি দিতে পারি, আমি একটু ট্রাই করতে পারি।
আমি কি দিতে পারি?
হ্যাঁ, মানে এটা আমি শিওর নয় আনসারগুলো, আমি তাই ওটা মানে পারমিশন আপনি একবার বলেছিলেন মনে হয়, আমি পারমিশন নিই ওটা।
হ্যাঁ, পারমিশন নেওয়াটা ভালো জিনিস, খারাপ নয়। তবে যেটাতে তুমি শিওর হবে তুমি সেটা, এবার প্রত্যেকটাতে হলেই সমস্যা।
হ্যাঁ, ওই হ্যাঁ, ওটা আমি বুঝতে পারলাম যখন পরের কোশ্চেনগুলো গেলে।
প্রত্যেকটা তুমি যদি রেকর্ডিং দেখো তুমি দেখতে পাবে যে প্রত্যেকটাতেই তোমার ওইটা হচ্ছে, ঠিক আছে,
আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তুমি যখন বোর্ড ওয়ার্ক করছো তোমার হ্যান্ডরাইটিংটা কিন্তু বেশ আমার খারাপ লাগলো, ঠিক আছে?
স্যার এই দিকেরগুলো খারাপ হয়ে যাচ্ছে, ডান দিকেরগুলো
আহ, বেশ মানে রিকোয়েস্ট বানানটা তুমি এমন লিখেছো, আহ,
আমি বুঝতে পারলাম।
পড়াই যাচ্ছে না।
এটা স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াটা খুবই সমস্যার ব্যাপার।
সে বাড়িতে একটু শান্তভাবে করা হয় তো যখন ঠিক থাকে, এখন হাতে
ঠিক আছে, শুনে নাও, আমার কথাটা শুনে নাও, তুমি ফিডব্যাক শোনো
নেক্সট হচ্ছে তুমি যে ক্লাসটা নিলে সেই ক্লাসটার মধ্যে আমার কোথাও ইন্টারেস্ট আমার লাগলো না, মানে তোমার ক্লাসটার মধ্যে একটা যে ইন্টারেস্টিং ব্যাপার হবে সেই ব্যাপারটা আমার কোথাও লাগলো না।
স্যার অন the স্পটে এটা দিলাম তো, মানে একটা
শোনো শোনো এবং সেগুলোকে রেকটিফাইড করো। আর কিছু? আউট অফ টেন, এই টোয়েন্টি ওর যদিও।
হুম, আপাতত এগুলো দিচ্ছি।
আচ্ছা, তো আমার যে জিনিসগুলো তোমার মনে হয়েছে স্যার যেগুলো বললেন সেগুলোই। ড্রেসিং সেন্স তোমার মোটামুটি ভালো, কিন্তু হালকা কালারের শার্ট পরবে অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ
বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে, স্ট্রেট ফরওয়ার্ড, ফেসের মধ্যে একটা শান্ত স্থিরতা রয়েছে, কোনো অসুবিধে নেই, সেগুলো ঠিক আছে। অ্যান্সার মোটামুটি ভালো দিচ্ছিলে, খারাপ নয়, কনফিডেন্সের একটা শো হচ্ছিল, ঠিক আছে। হ্যান্ডরাইটিং চরম খারাপ, স্যার তো বললেনই নেগেটিভ দিকগুলো। সব থেকে ইম্পর্টেন্ট পার্ট যেটা এনগেজিং করার একটা এবিলিটি যেটা একজন টিচারের হওয়া উচিত, সেইটা কোথাও না কোথাও ল্যাক আছে, এনগেজ করতে পারছো না ক্লাসটাকে। সেকেন্ড জায়গা হচ্ছে ড্রামাটিজম নেই। একজন শিক্ষকের ক্লাসের মধ্যে তোমার এটা নাট্যমঞ্চ, তোমাকে স্টুডেন্টদের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে হবে। স্টুডেন্টরা যেন ফিল করে যে তুমি যেটা পড়াচ্ছ সেটা তারা কিন্তু একদম ক্ল্যারিটি দিয়ে বুঝতে পারছে, এবং সেটা তোমার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে আসতে হবে, তোমার ড্রামাটিজমের মধ্যে আসতে হবে। তোমার বডি ল্যাঙ্গুয়েজের কাজ খুব খারাপ লাগলো এবং ড্রামাটিক ওয়েটা নেই বলে আমার মনে হলো, ঠিক আছে? ওটার উপরে তোমাকে একটু অবশ্যই কাজ করতে হবে। কিছু ডেমো ক্লাসেস দেখো, কিছু সিস্টেমেটিক দেখো, প্রসেস দেখো, এনগেজিং দেখো, তাহলে দেখবে যে অনেক কিছু বিষয় আপগ্রেড হবে। তো আউট অফ টোয়েন্টি আজকে তোমাকে আমি ফোরটিন দিচ্ছি। যথেষ্ট পার্সোনালিটি ভালো হয়েছে বলে, তবে ডেমনস্ট্রেশন আরও কাজ করতে হবে, ঠিক আছে?
অ্যাকচুয়ালি বাকি তোমার ডেমনস্ট্রেশন ছাড়া নেগেটিভ বলার সেরকম কোনো পয়েন্ট নেই। হাতের অক্ষর ক্লিয়ার করতেই হবে। স্টুডেন্ট যদি পড়তেই না পারে তাহলে তো বাকি গোটাটাই বৃথা।
হুম,
তুমি যেটা করতে পারো, আমার যা মনে হয় যে তুমি হয়তো চাইছো যে ক্লাস থেকে আড়াল না হোক, ওই জন্য তুমি একটা সাইড থেকে হাত বাড়িয়ে লেখার চেষ্টা করছো, তাতে
হ্যাঁ, ওই জন্য
তুমি সামনে যাও, ফ্রন্টে যাও,
আরও প্রবলেম হচ্ছে। তুমি গোটাটা গিয়ে ভালোভাবে লেখো, আমার মনে হয় তাতে তোমার প্রবলেমটা কম হবে।
এই দিকের লেখাগুলো ঠিকঠাক হয়েছিল, যেগুলো অ্যাসার্টিভ এগুলো।
তোমার গোটা হাতের অক্ষর কোনোটাই ভালো নয়, একটি অক্ষরও তোমার ভালো নয়।
হাতের লেখার উপরে কাজ করতে হবে, ঠিক আছে?
হাতের লেখার উপরে কাজ করতেই হবে, তার উপরে তুমি যখন আবার এত দূর থেকে লেখার চেষ্টা করছো ওটা আরও খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুমি গোটা বোর্ড কভার করো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
ঠিক আছে,
পনেরো।
আউট অফ টোয়েন্টি আমি দিচ্ছি বারো। ঠিক আছে, ইমপ্রুভ করো আরো।
ঠিক আছে। ফিডব্যাকগুলোকে দেখো, চেক করো। সোশ্যাল মিডিয়াতে আমাদের যখন এগুলো আপলোড হবে তখন এগুলোকে দেখে নিজেকে একটু সারিয়ে নাও। ওকে, ঠিক আছে।
ঠিক আছে।